নমস্কার, এস এস বাংলা ব্লগস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ক্রোশজুড়ি শিব মন্দিরে পুজো দেব এবং এই ক্রোশজুড়ি মন্দিরের ইতিহাস ও বর্তমান অবস্থা সম্বন্ধে জানব। দ্বারকেশ্বর নদের উৎস থেকে তিরিশ কিলোমিটার নিম্ন অববাহিকায় তৈরি হয়েছিল ক্রোশজুড়ি পুরাক্ষেত্র। কালের নিয়মে পুরাক্ষেত্রটি ধ্বংস হয়েছিল। বিংশ শতাব্দীর ছয়ের সাতের দশকে এর পুনর্নির্মাণ হলো। এই পুরাক্ষেত্রটি সৃজনের সময়কাল, বিলয়ের স্থান নিয়ে বিশেষজ্ঞগণরা একমত নন। এক কোষ জুড়ে পুরাক্ষেত্রটি বিস্তৃত ছিল, তাই এর নাম হলো ক্রোশজুড়ি। কোষজুড়ির অবস্থান আদ্রা রেল স্টেশন থেকে বাইশ কিলোমিটার পূর্বে, ইন্দ্রবিল রেল স্টেশন থেকে বারো কিলোমিটার দক্ষিণে এবং জাতীয় সড়ক থেকে ষোলো কিমি উত্তরে এবং দ্বারকেশ্বর নদের তিন কিমি দক্ষিণে কোষজুড়ির অবস্থান। সিদ্ধেশ্বর মহাদেব মন্দিরটিই হল প্রত্নক্ষেত্রের মূল মন্দির। মন্দিরের দেবতা শ্রী শ্রী সিদ্ধেশ্বর মহাদেব অতি জাগ্রত দেবতা। এটি কাশীপুর থানার তথা পুরুলিয়ার সর্বপ্রাচীন ও সর্ববৃহৎ পুরাক্ষেত্র। দ্বারকেশ্বরের নিম্ন অববাহিকায় প্রথম প্রত্নস্থলটি হল ক্রোশজুড়ি। ক্রোশজুড়ি গ্রামের উত্তর প্রান্তে মূল রাস্তার পূর্ব প্রান্তে মন্দিরের অবস্থান। মন্দিরটি ছিল রেখ দেউল। রেখ দেউল শিখর দেউল হিসেবেও পরিচিত ছিল। পুরুলিয়া জেলার একসময় নির্মিত হয়েছিল অজস্র ইট ও পাথরের শিখর দেউল। ক্রোশজুড়ি গ্রামেও সিদ্ধেশ্বর মহাদেব মন্দির সহ মোট পাঁচটি শিখর মন্দির ছিল। এদের একটি ছিল ইটের তৈরি। বর্তমানে মন্দিরটি পূর্বমুখী দালান শ্রেণীর। প্রাচীন পাথরের তৈরি মন্দিরের উচ্চতা ছিল আটচল্লিশ ফুট। চার ফুট চার ইঞ্চি প্রাচীন দেওয়ালের ভিত্তি বাদ দিয়ে উপরের অংশ ধ্বংস হয়েছে। বর্তমানে মন্দিরের চার ফুট চার ইঞ্চি ভিত্তি ছাড়া উপরের অংশটি দালান শ্রেণীর। মন্দিরটির গম্বুজের চূড়া তৈরি করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহের মাপ দৈর্ঘ্য ও প্রস্থে সাড়ে সাত ফুট করে। মন্দিরের ভেতরের আসন বর্গাকার। মন্দিরের মধ্যে বিরাজ করছেন বিশাল আকৃতির গৌরীপট্ট সহ শিবলিঙ্গ। শিবের অঙ্গধৌত জল ও দুধ নিষ্কাশনের জন্য উত্তর দিকে একটি প্রণালী বা নালা আছে।
শ্রী শ্রী সিদ্ধেশ্বর মহাদেব মন্দিরের সম্মুখে প্রায় পঁচিশ ফুট দূরত্বে দালান রীতির কালী মন্দির আছে। কালী মন্দিরে রক্ষিত আছেন নটরাজ বা কালভৈরব ও বামাকালীর অনিন্দ্য সুন্দর দুটি মূর্তি। মূর্তিগুলিতে হিন্দু ভাস্কর্যের অতি প্রাচীন রূপ প্রস্ফুটিত হয়েছে। মূর্তিগুলি ক্রোশজুড়ি প্রত্নক্ষেত্রে বিভিন্ন স্থান থেকে সংগৃহীত হয়ে শ্রদ্ধেয় শিক্ষক নিমাইলাল সেনাপতির সৌজন্যে কালীমেলাতে স্থান পেয়েছে। একসময় এটি খড়ের ছাউনির কালীমেলা ছিল, পরবর্তী সময় দালান রীতিতে উন্নীত হয়েছে। প্রকৃতপক্ষে ক্রোশজুড়ি শিব মন্দিরের সর্ববিধ উন্নয়নের কাণ্ডারি ছিলেন শ্রীযুক্ত নিমাইলাল সেনাপতি। সর্বপ্রাচীন ও সর্ববৃহৎ পুরাক্ষেত্রের মূল দেবতা শ্রী শ্রী সিদ্ধেশ্বর মহাদেব তথা বুড়া বাবার দর্শন আপনাদের করাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাটনটি অন করে দিন।